Hello everyone, welcome to Easy Academic Solution. তো আশা করছি তোমরা সবাই অনেক বেশি ভালো আছো। তো আজকের এই ভিডিওতে আমরা মূলত আলোচনা করব, তোমরা যারা ষষ্ঠ থেকে নবম শ্রেণীর শিক্ষার্থী আছো, তোমাদের এই অর্ধবার্ষিক পরীক্ষায় তোমাদের ডিজিটাল প্রযুক্তি বিষয়ে তোমাদের মানবন্টনটা কীরকম হবে, অর্থাৎ তোমাদের প্রশ্নের ধরনটা কীরকম হতে পারে অর্ধবার্ষিক পরীক্ষায় এবং তোমাদের এই মূল্যায়ন কার্যক্রমটা অর্থাৎ সেদিন তোমাদের কি কি করতে হবে সে ব্যাপারে আজকে একটা দিক নির্দেশনা দেওয়া হবে। তো আজকের ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ। তো তোমরা যারা এই চ্যানেল নতুন এবং এখন যারা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি দ্রুত সাবস্ক্রাইব করে নাও, কারণ এই চ্যানেলে তোমাদের অর্ধবার্ষিক পরীক্ষার সকল বিষয়ের সমাধান খুব সহজেই পেয়ে যাবে এবং সবার আগে তোমরা এই সমাধানগুলো এখান থেকে দেখে নিতে পারবে। তো চলো আমরা দেখে নেই তোমাদের এই ডিজিটাল প্রযুক্তি বিষয়ে তোমাদের যে মানবন্টনটা কীরকম হবে। তো দেখো, এখানে তোমরা যারা ষষ্ঠ থেকে নবম শ্রেণীর শিক্ষার্থী আছো, তোমাদের এই মূল্যায়ন কার্যক্রমটা কীভাবে পরিচালনা করা হবে এই ডিজিটাল প্রযুক্তি বিষয়ে দেখো এখানে এখানে তোমাদেরকে বিভিন্ন একক কাজ করতে দেবে। এর ভিতরে থাকবে বিভিন্ন অ্যাসাইনমেন্ট, ছক পূরণ, একক উপস্থাপনা, তারপরে বিভিন্ন সফটওয়্যারের ব্যবহার শেখা, কীভাবে তোমার এমএস ওয়ার্ড ব্যবহার করতে হয়, তারপরে পাওয়ার পয়েন্ট, এক্সেল, তারপরে তোমার বিভিন্ন যে অ্যাপ্লিকেশন সফটওয়্যার আছে সেগুলো কীভাবে তুমি ব্যবহার করবে সে ব্যাপারে তোমাদের একক কাজ দেওয়া হবে এবং তোমরা পারো কিনা সেটা দেখা হবে। এবং এর উপরে তোমরা কত নাম্বার পাবে, বিশ নাম্বার বরাদ্দ থাকবে। সেগুলো যদি সঠিকভাবে করতে পারো তোমরা বিশ নাম্বার পাবে। এবং তোমাদেরকে বিভিন্ন জোড়াই কাজ করতে দেবে। এই জোড়াই কাজের ভিতরে কী কী আছে দেখো, সেশন অনুযায়ী বিভিন্ন মজার খেলা, তারপরে বিভিন্ন প্ল্যাকার্ড তৈরি করতে হবে এবং দেয়ালিকা তৈরি করতে হবে। তো এগুলো মূলত অষ্টম শ্রেণীর জন্য দেয়ালিকা তৈরি করা, এটার জন্য বিশ নাম্বার বরাদ্দ থাকবে। এবং এরপরে তোমাদের আরও দলীয় কাজ করতে দেবে বিভিন্ন, যেমন পোস্টার তৈরি করতে হবে বা মোবাইলে কন্টেন্ট তৈরি, অর্থাৎ মোবাইলে তুমি একটা ভিডিও বানাতে পারো কি না বা কন্টেন্ট তৈরি করতে পারো কি না সেটা দেখা হবে। তারপরে নাটক উপস্থাপনা, তারপরে স্কুলে বিভিন্ন ম্যাগাজিন তৈরি করতে হতে পারে, তারপরে বিভিন্ন দলীয়ভাবে এগুলো উপস্থাপনা করবে এবং সপ্তম শ্রেণীর যারা শিক্ষার্থী আছে তাদেরকে সাক্ষাৎকার নেওয়া হবে। তো এগুলোর ভিত্তিতেই মূলত তোমাদের এই মূল্যায়ন কার্যক্রমটা পরিচালনা হবে। এগুলো গেল শিখন মূল্যায়নে, যেখানে সিক্সটি পার্সেন্ট নাম্বার বরাদ্দ থাকবে। এরপর আমরা আসি সামষ্টিক মূল্যায়ন। সামষ্টিক মূল্যায়নে তোমাদের জন্য বরাদ্দ রয়েছে চল্লিশ পার্সেন্ট বা চল্লিশ নাম্বার। তো দেখো এখানে তোমাদের প্রশ্নের ধরনটা কীরকম হবে, তোমাদের অ্যাসাইনমেন্টের জন্য থাকবে দশ নাম্বার এবং এই অ্যাসাইনমেন্টটা করার জন্য তোমরা সময় পাবে এক ঘন্টা। এবং এরপরে থাকবে বিভিন্ন সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর এবং এই সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর করার জন্য তুমি সময় পাবে এক ঘন্টা। অর্থাৎ এখানে তোমার যে দুই ঘন্টা গেল অ্যাসাইনমেন্ট এবং সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর করতে, এবং তুমি এরপর তিরিশ মিনিটের একটা বিরতি পাবে এবং এরপর তোমাকে বিভিন্ন দলীয় কাজ করতে হবে। এই দলীয় কাজে দশ নম্বর বরাদ্দ থাকবে এবং এই দশ নম্বরের জন্য তুমি পাবে এক ঘন্টা। এবং এরপরে বিভিন্ন উপস্থাপনা আছে এবং উপস্থাপনার জন্য দশ নম্বর বরাদ্দ পাবে এবং এখানে তুমি পাবে এক ঘন্টা তিরিশ মিনিট। এবং এইভাবেই মূলত তোমাদের সামষ্টিক মূল্যায়ন কার্যক্রমটা পরিচালনা করা হবে। তো আশা করছি তোমরা বুঝতে পেরেছো তোমাদের এই ডিজিটাল প্রযুক্তি বিষয়ে তোমাদের মূল্যায়ন কার্যক্রমটা কীভাবে পরিচালনা করা হবে। তো আজকে এ পর্যন্তই। তো এই ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে এবং ভিডিওটি থেকে যদি তোমরা নতুন কিছু জানতে পারো তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দাও এবং চ্যানেলটিকে যারা এখনও সাবস্ক্রাইব করনি দ্রুত সাবস্ক্রাইব করে নাও, কারণ এই চ্যানেলে যখন তোমাদের যে মেন কোশ্চেনটা দেওয়া হবে তখন সেই মেন কোশ্চেন সলিউশনটা তোমরা এই চ্যানেলে সবার আগেই পেয়ে যাবে। তাই এখনই দ্রুত দ্রুত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারো এবং নোটিফিকেশন আইকনটিতে ক্লিক করে রাখো, তাহলে নতুন ভিডিও আসা মাত্রই তোমরা একটা নোটিফিকেশন পেয়ে যাবে। তো আজকে এ পর্যন্তই। পরবর্তী ক্লাসে আমরা অন্য একটা বিষয় নিয়ে আলাপ আলোচনা করব।
তো সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকে এখানেই শেষ করছি।